Audio Jungle. Audio Jungle.
মানব সেবায় কর্মসূচির মাধ্যমে রক্তদান শিবির যুব তৃণমূলের সীতারামপুরে। পয়লা জানুয়ারি থেকে আগামী বারোই জানুয়ারি মানব সেবায় কর্মসূচি পালন করছে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস। এই কর্মসূচির মাধ্যমে আজ সকাল থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন কুলটি বিধানসভার অন্তর্গত সীতারামপুর টেগোর ময়দানে কুলটি ব্লক যুব তৃণমূলের উদ্যোগে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, আসানসোল পৌর নিগমের deputy mayor Abhijit Ghatak, Kulti block Trinamool কংগ্রেসের সভাপতি কাঞ্চন রায়, কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত সহ আরও অনেকে। এদিন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন।
আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন পশ্চিম বর্ধমান জেলা।
জোসেফিন মিচালা গিনেস বুকে রেকর্ড করেছেন একজন মহিলা হিসাবে সবচেয়ে বেশি রক্ত তিনি দিয়েছেন। তাই আজকের ডেটে রক্তদান এর মধ্যে
এখন আমাদের আহ, পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের পশ্চিম বর্ধমান জেলা যুব সভাপতি পার্থ দিয়াসির নির্দেশে আমরা এক তারিখে একলা জানুয়ারি আমরা একটা আহ, জেলা থেকে একটা প্রোগ্রাম লঞ্চ করে মানব সেবায় পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেস।
এখন আজকে শিবিরে যে সমস্ত বন্ধু রক্ত দিচ্ছেন তাদেরকে সার্টিফিকেট প্রদান করবেন আমাদের পশ্চিম বর্ধমান তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা এডিডিএর ভাইস চেয়ারম্যান কুলটির অভিভাবক মাননীয় শ্রী উজ্জ্বল চট্টোপাধ্যায়।
আমরা প্রতিটি ব্লকে ব্লকে এইভাবে আমাদের অনুষ্ঠান পালন হচ্ছে। আজ আমাদের কুলটি ব্লকের কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি। আমরা এটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমাদের এই উদ্যোগ।
আজ কত ইউনিট? পঞ্চাশ।
আমরা মোটামুটি পঞ্চাশ টার্গেট রেখেছি।
আপনার নাম আর পরিচয়?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি মানব সেবায় পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস আমরা প্রোগ্রাম নিয়েছিলাম, যে প্রোগ্রামে বিভিন্ন সামাজিক
একদম
দিক ছিল, একদম কম্বল বিতরণ থেকে শুরু করে ছাত্রছাত্রীদের বই খাতা, খাদ্য সামগ্রী বিতরণ, হসপিটালে ফল বিতরণ এবং রক্তদান শিবিরের মতো প্রোগ্রাম আমাদের ছিল।
প্যাকেট তো দিচ্ছি, প্যাকেট না দিলেও প্যাকেট তো কখন অসুবিধা
সেই প্রোগ্রাম আজকে আমরা কুলটি ব্লকে করছি। এখানে প্রায় পঞ্চাশ জন রক্ত দেবে আজকে এই প্রোগ্রামে।
বিরাট বলছি নিতে হতো না,
এই প্রোগ্রাম আমাদের চলতে থাকবে।
দিয়ে দাও।
আমাদের উজ্জ্বল দা আমাদের অভিভাবক এই কুলটি ব্লক বিধানসভার রয়েছেন, আমাদের কাঞ্চনদা রয়েছে।
বলছে বলছে আজকে একটু আমার এখন দিয়ে নেই, ও ক্লাস রেখে দিয়েছে পড়াবে, এখন দিয়ে নেই, বাদ দিয়ে দাও, পরে
তো মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শ অনুপ্রাণিত হয়ে তৃণমূল যুব কংগ্রেস কাজ করে চলেছে ব্লকে ব্লকে, এবং এই কাজ আগামী দিনে আরো চলবে।
একদম তখন সরাসরি উল্লেখ করতো রাজনীতি কেন্দ্র
আপনার নাম আর পরিচয়?
একদম বাদ দিয়ে দাও।
আমি পার্থ দেওয়াসী, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস।
বাবুরা বলছে সব জায়গায়।